আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি শুরু করার আগে যে সকল দর্শকবৃন্দ আমার চ্যানেলটিতে নতুন, যারা আমার চ্যানেলটিতে এখনও একটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ সরকারী কর্ম কমিশন একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি। চারশো ছেষট্টি পদে বাংলাদেশ সরকারী কর্ম কমিশনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নন ক্যাডার এটা পরীক্ষা হবে। নন ক্যাডারদের জন্য বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় ঢাকা নিম্নলিখিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ। এখানে বিজ্ঞপ্তি নম্বর দেওয়া আছে একষট্টি থেকে ছেষট্টি স্ল্যাশ চব্বিশ দু হাজার চব্বিশ। পরীক্ষার নিয়ন্ত্রক নন ক্যাডার বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় ঢাকা নিম্নলিখিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করছেন। তো এক নম্বর পদটি হচ্ছে, এক নম্বর ক্রমিক নম্বর হচ্ছে একষট্টি, ইউনিট ছয়। পদের নাম হচ্ছে আপনার নটিক্যাল ইনস্ট্রাক্টর, নবম গ্রেড, এর দুইটি অস্থায়ী পদ। মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তর নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট চট্টগ্রাম। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী অন্যান্য ভাতা এবং সুবিধাদি এখানে দেওয়া আছে, অথবা বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অনন্য তৃতীয় শ্রেণীর ডেক অফিসার সার্টিফিকেট সহ দুই বছরের চাকরির অথবা বাংলাদেশ নৌবাহিনীর সীমান সীমানা শিপ বিভাগের অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট বা সাব লেফটেন্যান্ট কোণের মধ্যে হইতে। অভিজ্ঞতা অন্যান্য ডেক অফিসার হিসেবে দুই বছরের অভিজ্ঞতা। শিক্ষাগত যোগ্যতার স্নাতকোত্তর স্নাতক ডিপ্লোমা বিষয়ক কোড নয়শো নিরানব্বই। বয়স এক এগারো দু হাজার চব্বিশ তারিখে বয়স সীমা সাতচল্লিশ বছর। ক্রমিক নম্বর বাষট্টি, ইউনিট ছয়। এখানে পদের নাম ইঞ্জিনিয়ারিং ইনস্ট্রাক্টর, নবম গ্রেড, এর দুটি অস্থায়ী পদ। মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তর, এটি হচ্ছে নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীন ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট চট্টগ্রাম। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী এটা আপনার নবম গ্রেড, এটা হচ্ছে আপনার বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এখানে অনন্য তৃতীয় শ্রেণীর ইঞ্জিনিয়ার অফিসার সার্টিফিকেট সহ দুই বছরের চাকরি অথবা বাংলাদেশ নৌবাহিনীর ইঞ্জিনিয়ারিং বিভাগে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট বা সাব লেফটেন্যান্ট কোণের মধ্যে হইতে।
অভিজ্ঞতা ও অন্যান্য: তৃতীয় শ্রেণীর ইঞ্জিনিয়ার অফিসার হিসেবে দুই বছরের অভিজ্ঞতা। শিক্ষাগত যোগ্যতার স্নাতকোত্তর, স্নাতক ডিপ্লোমা বিষয়ক কোড হচ্ছে নয়শো নিরানব্বই। বয়স এক এগারো দু হাজার চব্বিশ তারিখে বয়স সীমা হচ্ছে সাতচল্লিশ বছর। ক্রমিক নম্বর হচ্ছে তেষট্টি, ইউনিট এক, সহকারী প্রকৌশলী পুরুষ অথবা উপজেলা সহকারী প্রকৌশলী নবম গ্রেড, এর একশো একাশিটি স্থায়ী পদ। স্থানীয় সরকার বিভাগের অধীন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। এখানে বেতন দেওয়া আছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী, অন্যান্য ভাতা দিয়ে এবং সুবিধা দিয়ে। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়, ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হতে পুরকৌশলে স্নাতক অথবা Associate Member of the Institute of Engineers A M I E এর পুরকৌশল বিষয়ের সেকশন এ ও বি পরীক্ষায় উত্তীর্ণ। এখানে অভিজ্ঞতা কোনো কিছু দেওয়া নাই। এবং এখানে দেওয়া আছে আপনার হচ্ছে শিক্ষাগত যোগ্যতার স্নাতক বা ডিপ্লোমা বিষয়ক কোড, এটা আপনার হচ্ছে তিনশো তিন এবং তিনশো ছাব্বিশ। বয়স সীমা এক এগারো এগারো এক এগারো দু হাজার চব্বিশ এক এগারো দু হাজার চব্বিশ তারিখ থেকে আপনার হিসাব করে বত্রিশ বছর পর্যন্ত। ক্রমিক নম্বর চৌষট্টি, ইউনিট চার, এখানে পদ হচ্ছে উপসহকারী ইনস্টলমেন্ট অফিসার। এখানে দশম গ্রেড, দুইশো আটাত্তরটি স্থায়ী পদ। এটা হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের অধীন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। এখানে বেতন দেওয়া আছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী, অন্যান্য ভাতা এবং সুবিধাদি। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে চার বছর মেয়াদি Diploma in Engineering Surveying Technology এবং শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ অথবা তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ গ্রহণযোগ্য নয়। এখানে অভিজ্ঞতা দেওয়া আছে কোনো প্রতিষ্ঠানে জরিপ সংশ্লিষ্ট কাজে অনন্য এক বছরের কাজের অভিজ্ঞতা। এখানে কোড দেওয়া আছে, আপনার শিক্ষাগত যোগ্যতার কোড দেওয়া আছে একশো এক নয়শো নিরানব্বই চল্লিশ, আর বয়স হচ্ছে এক এগারো দু হাজার চব্বিশ তারিখ থেকে বত্রিশ বছর। ক্রমিক নম্বর হচ্ছে পঁয়ষট্টি, ইউনিট ছয়, পদ হচ্ছে শিক্ষক গণিত দশম গ্রেড, এর এর একটি স্থায়ী পদ। নৌ নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীন ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট চট্টগ্রাম। বেতন ভাতা দিয়ে দেওয়া আছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী, অন্যান্য ভাতা দিয়ে এবং সুবিধা দিয়ে। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত বিষয়ে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি ও এবং ব্যাচেলার অফ এডুকেশন বিএড ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি। এখানে অভিজ্ঞতার কোনো কিছু বলা হয়নি। এবং আপনার শিক্ষাগত যোগ্যতার যে কোড সেটা হচ্ছে একশো উনচল্লিশ। এর বয়স হচ্ছে এক এগারো দু হাজার চব্বিশ তারিখ থেকে বত্রিশ বছর। এখানে ক্রমিক নম্বর দেওয়া আছে ছেষট্টি, ইউনিট চার, পদের নাম দেওয়া আছে সহকারী জরিপ অফিসার, এগারোতম গ্রেড, এর দুইটি স্থায়ী পদ। মন্ত্রণালয় বা যে অধিদপ্তরে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি সেটা হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের অধীনে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। বেতন স্কেল দেওয়া আছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ। জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী অন্যান্য ভাতা এবং সুবিধাদি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সমান ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অনুমোদিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology degree. এবং অভিজ্ঞতা যোগ্যতা অভিজ্ঞতা যেটি দেওয়া আছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কর্মচারীর নিয়োগ বিধিমালা দু হাজার তেইশ অনুযায়ী এর তফসিল তিন অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। এবং শিক্ষাগত যোগ্যতার স্নাতকোত্তর ডিপ্লোমা বিষয়ক কোড হচ্ছে একশো এক নয়শো নিরানব্বই ও চল্লিশ। বয়স এখানে এক এগারো দু হাজার চব্বিশ তারিখে বয়স সীমা বত্রিশ বছর। এখানে বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে বিজ্ঞপ্তি নম্বর একষট্টি নটিক্যাল ইনস্ট্রাক্টর নবম গ্রেড এবং বিজ্ঞপ্তি নম্বর বাষট্টি ইঞ্জিনিয়ারিং ইনস্ট্রাক্টর নবম গ্রেড পদে প্রার্থীগণ আদার্স কোড নয়শো নিরানব্বই এর প্রফেশনাল ডিগ্রি অপশানে ক্লিক করে প্রযোজ্য সনদ ডিগ্রি সিলেক্ট করে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। নির্দেশনাবলী: বিশেষ দ্রষ্টব্য সংশ্লিষ্ট নিয়োগ বিধিতে বর্ণিত নিয়োগ যোগ্যতা এবং কমিশন সচিবালয়ের দশ এক দুই হাজার চব্বিশ তারিখে এত নম্বর অফিস আদেশে জারিকৃত নন ক্যাডার নিয়োগ পরীক্ষার নীতিমালা তেইশ ও তেইশের চার দশমিক চার অনুচ্ছেদ অনুযায়ী বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর একষট্টি থেকে ছেষট্টি এর পদসমূহের সারসংক্ষেপ নিম্নরূপ দেওয়া আছে। একষট্টি বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর একষট্টি, বাষট্টি, তেষট্টি, গ্রেড হচ্ছে নবম, পদের ধরন হচ্ছে টেকনিক্যাল এবং প্রফেশনাল। বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর হচ্ছে চৌষট্টি, গ্রেড হচ্ছে দশম, এখানে দেওয়া আছে টেকনিক্যাল অথবা নন টেকনিক্যাল। বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর হচ্ছে পঁয়ষট্টি, গ্রেড দেওয়া আছে দশম গ্রেড এবং পদের ধরন দেওয়া আছে টেকনিক্যাল অথবা প্রফেশনাল। বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর দেওয়া আছে ছেষট্টি, এখানে গ্রেড দেওয়া আছে এগারোতম গ্রেড এবং পদের ধরন দেওয়া আছে টেকনিক্যাল অথবা নন টেকনিক্যাল। এখানে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এক বা একাধিক পদে রেজিস্ট্রেশন করা যাবে। একাধিক পদে রেজিস্ট্রেশন করলে প্রতিটি পদের জন্য আলাদা আলাদা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদনপত্র বিপিএসসি ফর্ম ফাইভ এ পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরুর ও শেষ হওয়ার তারিখ। প্রার্থীদের টেলিটক ও টেলিটকের web address B P S C dot Teletalk dot com B D অথবা বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের web address W W dot B P S C dot gov dot বিডির মাধ্যমে কমিশন কর্তৃক নির্ধারিত আবেদনপত্র অ্যাপ্লিকেশন কপি বিপিএসসি ফর্ম ফাইভে পূরণ করে অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম ফি জমাদান সম্পন্ন করতে হবে। আমার ডিসক্রিপশন বক্সেও প্রার্থীদের টেলিটকের ওয়েব অ্যাড্রেস এবং বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ওয়েব অ্যাড্রেস আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলেও আপনারা প্রবেশ করতে পারবেন। উল্লেখিত ওয়েবসাইটে প্রবেশ করে নন ক্যাডার অপশন সিলেক্ট করে ক্লিক করলে নন ক্যাডার বিভিন্ন পদের বিজ্ঞপ্তি, আবেদনপত্র অনলাইনে পূরণ, এস এম এসের মাধ্যমে ফি জমাদান ও প্রবেশপত্র প্রাপ্তি সংক্রান্ত নির্দেশাবলীর রেডিও বাটন দৃশ্যমান হবে। ফর্ম পূরণের পূর্বে প্রার্থী অবশ্যই ইনস্ট্রাকশন এবং বিজ্ঞপ্তি ডাউনলোড করে প্রতিটি নির্দেশনা অনুসরণ করবেন। এখানে বলা হয়েছে অনলাইন আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে পনেরো বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দুপুর বারোটা থেকে এবং অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় হচ্ছে ছয় এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এই তারিখের মধ্যে প্রার্থীর অর্জিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রশিক্ষণ, প্রকাশনা প্রযোজ্য ক্ষেত্রে বিবেচিত হবে। কেবল ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ ষোলো এক দু হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টা হতে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে পনেরো এক দু হাজার পঁচিশ অর্থাৎ সন্ধ্যা ছয়টা পর্যন্ত এস এম এসের মাধ্যমে ফি জমাদান দিতে পারবেন। নির্ধারিত তারিখ সময়ের পরে এস এম এসের মাধ্যমে ফি জমাদান এবং অনলাইনে কোনো আবেদন গ্রহণ করা হবে না। ফি জমাদানের পূর্ব পর্যন্ত আবেদনপত্রের সংশোধনের সুযোগ রয়েছে। প্রার্থীদের আবেদনের প্রিন্ট কপি দেখে নিশ্চিত হয়ে ফি জমা দিতে হবে। অর্থাৎ আপনাকে কেবলমাত্র ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ আপনাকে ষোলো এক দু হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টা হতে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে অর্থাৎ পনেরো এক দু হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনাকে এস এম এসের মাধ্যমে ফি জমা দিতে হবে। আর এই ফি জমাদানে কেউ যদি ব্যর্থ হন বা কেউ যদি আবেদনে কোনো ভুল করে থাকেন তাহলে সেটা সে আবেদন অযোগ্য বলে বিবেচিত হবে। এখানে বলা হয়েছে ফি জমাদানের পূর্ব পর্যন্ত আবেদনপত্রের সংশোধনের সুযোগ রয়েছে। প্রার্থীদের আবেদনের প্রিন্ট কপি দেখে নিশ্চিত হয়ে ফি জমা দিতে হবে। ফি জমাদানের পর আবেদনপত্র আর কোনো সংশোধনের সুযোগ থাকবে না। প্রার্থীর বয়স গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের আঠারো এগারো দু হাজার চব্বিশ তারিখে জারিকৃত অধ্যাদেশ এগারো দু হাজার চব্বিশ অনুযায়ী বিবেচিত হবে। তো আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা এসব দেখে নিতে পারবেন। এত বেশি বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আমি যেগুলো মেন পয়েন্ট সেগুলো আমি বলে দিচ্ছি। আর আপনারা চাইলে আপনারা হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ওয়েব অ্যাড্রেসে প্রবেশ করে আপনারা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিয়ে আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটি একবার পড়ে নেবেন যারা আবেদন করতে চাচ্ছেন। আর এখানে পরীক্ষার ফি প্রদান, অনলাইন আবেদনপত্র বিপিএসসি ফর্মে যথাযথভাবে পূরণপূর্বক নির্দেশ মতে ছবি এবং সিগনেচার আপলোড করে প্রার্থী কর্তৃক আবেদনপত্র সাবমিশন সম্পন্ন হলে কম্পিউটারে ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে প্রার্থী একটি ইউজার আইডি সহ ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থীকে প্রিন্ট করা অথবা ডাউনলোড করে সংরক্ষণ করতে হবে। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং উক্ত ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এস এম এস করে নিম্নের ছক অনুযায়ী পরীক্ষার ফি জমা দিবেন। এখানে নবম গ্রেডের জন্য পরীক্ষার ফি দেওয়া আছে ছয়শত টাকা এবং দশম গ্রেডের জন্য দেওয়া আছে পাঁচশত টাকা এবং এগারোতম গ্রেডের জন্য দেওয়া আছে তিনশত টাকা। তো আমার ডিসক্রিপশন বক্সেও সব কিছু বিস্তারিত দেওয়া থাকবে। তো আপনাদেরকে ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লাগে তো আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। আর যারা এই বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের নন-ক্যাডার এর যারা আবেদন করবেন, কেউ যদি কমেন্টে জানান যে এই পরীক্ষার কোন সাবজেক্টে কোন বিষয়ে কত নম্বর পরীক্ষা প্রশ্ন আসবে এবং পরীক্ষার নিয়মাবলী সব কিছু আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। আপনারা যারা ভিডিওটি দেখতে চাইবেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমার নেক্সট ভিডিও অবশ্যই আমি নিয়ে আসব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।